উনিশশো একাত্তর সালে আমার দেশের শেখ মুজিবুর রহমান মার্চ মাসের পঁচিশ তারিখে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে আত্মসমর্পণ করে বাংলাদেশের মানুষদেরকে এতিম বানিয়ে তিনি পাকিস্তান চলে গিয়েছেন।
করে যাচ্ছেন মাওলানা মোহাম্মদ মুস্তফা কামাল।
কথা হলো, আমি তো আজকে আর আপনাদের সামনে বক্তৃতা দিতে আসি নাই, আপনাদের সাথে কিছু কথা বলবো। বক্তব্য দেব কোন জায়গায় বলেন তো? বক্তব্য দেব আপনাদের প্রপার থানা রসুলপুর ইউনিয়নের প্রপার থানার নাম কি? রশিভূষণ বাজারে দিব বক্তব্য। আর আজকে আপনাদের সাথে কথা বলবো, রাজি আছেন আপনারা? ধৈর্য সহকারে শুনতে রাজি আছেন? এক নম্বর কথা হলো, আমি একটু জানতে চাইবো আপনাদের কাছ থেকে, আপনারা আমাদের জানাইতে রাজি আছেন না? এক নম্বর ওয়ার্ডের যুব সম্পাদক যিনি আছেন তিনি একটু দাঁড়ান। এক নম্বর ওয়ার্ডের যুব সম্পাদক, যুব বিভাগীয় সম্পাদক। আচ্ছা, এখন এই ওনার সাথে এক নম্বর ওয়ার্ড থেকে যতজন যুবক আছেন তারা একটু দাঁড়ান, মুরব্বীরা দাঁড়ায় না, যুবকরা একটু দাঁড়ান। যে যুবকরা দাঁড়ান, চল্লিশ বছর বয়স পর্যন্ত যারা আছেন তারা দাঁড়ান। এক নম্বর ওয়ার্ড থেকে, এক নম্বর ওয়ার্ড দেখেন, আপনারা দেখেন, এক নম্বর। আচ্ছা, আমি একটু আগে পাঁচজন সাতজন পাইলাম, বসেন। এবার এবার দুই নম্বর ওয়ার্ডের যুব সম্পাদক ভাই দাঁড়ান। দুই নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড থেকে যতজন আসছেন দাঁড়ান। এই তো আলহামদুলিল্লাহ, বসেন। এবার তিন নম্বর ওয়ার্ডের যুব সম্পাদক যিনি আছেন তিনি একটু দাঁড়ান। ওই যে, হ্যাঁ, তিন নম্বর ওয়ার্ডের সবাই সবাই দাঁড়ান তিন নম্বর ওয়ার্ডের। আলহামদুলিল্লাহ, বসেন। এবার চার নম্বর ওয়ার্ডের যুব সম্পাদক দাঁড়ান। মাশাআল্লাহ, এই যে চার নম্বর ওয়ার্ড থেকে যারা আসছেন দাঁড়ান একটু। এই তো সব যুবক, মাশাআল্লাহ, যুবক বাইরে আছে না? আচ্ছা ঠিক আছে, বসেন। পাঁচ নম্বর ওয়ার্ডের যুব সম্পাদক সাহেব দাঁড়ান, মাশাআল্লাহ। এবার পাঁচ নম্বর ওয়ার্ড থেকে যারা আসছেন তারা সবাই একটু দাঁড়ান।
পাঁচ নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর, জি আলহামদুলিল্লাহ, জি বসেন। ছয় নম্বর ওয়ার্ডের যুব সম্পাদক যারা, ছয় নম্বর থেকে যারা আসছেন, মাশাআল্লাহ, জি বসেন বসেন, ছয় নম্বর বসেন। এবার এবার সাত নম্বর ওয়ার্ডের যুব সম্পাদক একটু দাঁড়ান, মাশাআল্লাহ, এই তো যুবকরা দাঁড়িয়ে যাচ্ছে। এবার সাত নম্বর ওয়ার্ডের থেকে যারা আসছেন তারা সবাই দাঁড়ান, জি আলহামদুলিল্লাহ। এরপরে আট নম্বর ওয়ার্ডের যুব সম্পাদক সাহেব দাঁড়ান, এই তো মাশাআল্লাহ। এখন যুব সম্পাদকের সাথে যারা আসছেন তারা সবাই দাঁড়ান। আট আট নম্বর ওয়ার্ড থেকে, আট নম্বর, আট নম্বর ওয়ার্ড, আচ্ছা বসেন। এবার নয় নম্বর ওয়ার্ড থেকে যুব সম্পাদক সাহেব, এবার যুব নয় নম্বর ওয়ার্ডের সবাই দাঁড়ান, জি আলহামদুলিল্লাহ, জি ঠিক আছে, বসেন বসেন। যুবকদের আর মুরব্বীদের মধ্যে, বুড়াদের মধ্যে পার্থক্য কি? আপনারা যারা আমার সামনে দাঁড়িয়েছেন বা আমি এখানে দেখতেছি যুবক, প্রায় যুবক, দুই দুই চারজন ছাড়া, তা আপনাদের মধ্যে আমি হলাম একজন বুড়া মানুষ। আমার দাড়িগুলি পাইকে গেছে, চুলগুলি পাইকে সাদা হয়ে গেছে, তাহলে আমি আর তুলনামূলক বুড়া না? আর আমার সামনে যে যে ভাই একটু দাঁড়ান, কি নাম? মোহাম্মদ মমিন। এই মমিন ভাই যুবক না? ওনার মধ্যে আর আমার মধ্যে পার্থক্য কি জানাবো আপনাদেরকে? আমার মধ্যে আর ওনার মধ্যে পার্থক্য হলো, আমি যদি একবার সত্তর বার আল্লাহ বলি, কয়বার? আর উনি যদি একবার আল্লাহ বলেন, তাহলে আমার সত্তর বার আল্লাহ বলে আমি যেই পরিমাণ সওয়াব পেলাম, উনি একবার আল্লাহ বললে সেই পরিমাণ সওয়াব ওনাকে দেওয়া হবে। এবার বলছেন যুবকদের মর্যাদা। দুই নম্বরে বলছে ওই যুবক, যেই যুবক ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক আল্লাহর বিধান বাংলাদেশের পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর ইবাদতে তার যৌবন কালটাকে তিনি অতিবাহিত করেন, কিয়ামতের ময়দানে যেদিন কঠিন অবস্থা, আল্লাহর আরশ আল্লাহ ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেই দিন ওই যুবককে আল্লাহ তাআলা আল্লাহর আরশ আল্লাহর নিচে ছায়া দান করবে।
যুবকদের আরো মর্যাদার কথা বলা হয়েছে। ওই যুবক, যে যুবকের একটা মহিলা খারাপ কাজের প্রস্তাব দিল, ওই যুবক সাথে সাথে বলল, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই কথা বলে যুবক যদি তার প্রস্তাবকে প্রত্যাখ্যান করে, আল্লাহ রসুল বলছে ওই যুবককেও আল্লাহর আরশ আল্লাহর নিচে কঠিন সময় ছায়া দান করা হবে। তাহলে যুবকদের মর্যাদা আল্লাহর কাছে বেশি না কম? জোরে বলেন, বেশি না কম? কেউ বারো বছর, কেউ ষোলো বছর, কেউ বিশ বছর, কেউ পঁচিশ বছর, এই বয়সের সমস্ত যুবকরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাইনে বামে পাশে সামনে পিছনে ছিলেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুবকদেরকে নিয়ে আইয়ামে জাহিলিয়াতের চেহারাকে পরিবর্তন করতে পরিবর্তন করে দিয়েছে। জানা আছে তো আপনাদের? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য তিনি আরবের জাহিলিয়াতের যুগে সবচাইতে বেশি সংগঠিত তাদেরকে করেছেন, তারা ছিল যুবক। আর এই যুবকরাই এই পৃথিবীতে যতগুলো আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছে, সমস্ত আন্দোলন সংগ্রামে যুবকরাই অগ্রগামী ভূমিকা পালন করেছে। বায়ান্ন সালের ভাষা আন্দোলন, তখন অধ্যাপক গোলাম আজম সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস ছিলেন,
আসসালামু আলাইকুম। আমি ফকির
একজন তাগড়া বাগড়া ছাত্র যুবক।
ফকির
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস থাকা অবস্থায় তার নেতৃত্বে ভাষা আন্দোলন হয়েছে।
একটা মিটিংয়ে বাইরে।
আর এই যুবকরা দামাল বাংলাদেশের এই দামাল যুবকরা যখন তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে ঢাকা রাজধানীর বুকে, তখন ওই জালিম পাকিস্তানি সরকার বাংলাদেশকে থেকে উর্দু ভাষাকে উঠে নিয়ে বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষা করতে বাধ্য হয়েছে। সেই জায়গায়ও যুবকদের ভূমিকা ছিল অনেক বেশি। উনিশশো একাত্তর সালে আমার দেশের শেখ মুজিবুর রহমান মার্চ মাসের পঁচিশ তারিখে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে আত্মসমর্পণ করে বাংলাদেশের মানুষদেরকে এতিম বানিয়ে তিনি পাকিস্তান চলে গিয়েছেন। তার অনুপস্থিতিতে বাংলাদেশের যুবক ছাত্র যুবকরাই আন্দোলন করে বাংলাদেশের স্বাধীনতা ছিনিয়ে আনছে। সেখানেও যুবকদের ছিল অনেক অনেক ভূমিকা।
উনিশশো নব্বই গণ আন্দোলন, তখন আমি ছাত্র ছিলাম, ইসলামী ছাত্র শিবিরের চরমোনাই উপজেলা সভাপতি ছিলাম। আমরা ছাত্র শিবির সেই দিনের শিবিরের সাথে আরো অন্যান্য যত ছাত্র রাজনৈতিক সংগঠন ছিল, সমস্ত সংগঠন এবং এদেশের যুবকরা ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। আমরা আন্দোলন করে জেল খেটেছি, আমরা নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি। তারপরও আমরা ময়দানে থেকে এই স্বৈরাচারী এরশাদকে আমরা তাৎক্ষণিকভাবে তাকে গদিচ্যুত করতে পেরেছি ইনশাআল্লাহ। যুবকদের ভূমিকার কারণে এটা সম্ভব হয়েছে। দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালের আগে সাড়ে পনেরো বছর পর্যন্ত আমার দেশের একটি পেশির সরকার বাংলাদেশটাকে একটি মেনি কারাগারে পরিণত করেছিলেন। বাংলাদেশের কোনো মানুষ সঠিক কথা বলতে পারে নাই, বাংলাদেশের আলেম সমাজ ঘরে থাকতে পারে নাই, আলেম সমাজ তারা পালিয়ে বেড়াতে হতো, রাতের আধারে তারা একদিন এক জায়গায় থাকতে হতো। সেই সরকার, সেই জুলুমবাজ সরকারকে উৎখাত করার জন্য আমার দেশের সকল রাজনৈতিক দল চেষ্টা করেছে। জামাত ইসলামী, বিএনপি এবং অন্যান্য যত রাজনৈতিক দল আছে, সমস্ত রাজনৈতিক দল চেষ্টা করেছে। চেষ্টা কিন্তু কমতি করে নাই, জুলুম সহ্য করেছে, নির্যাতন সহ্য করেছে, জেল জুলুম সব কিছু সহ্য করে পনেরো সাড়ে পনেরো বছরে রাজনৈতিক দলের লোকেরা কিন্তু এই সরকারকে তারা কোনোভাবে গদিচ্যুত করতে পারে নাই। যখন দুই হাজার চব্বিশ সালের জুলাই আমার দেশের ছাত্র যুবক তারা যখন সরকারের বিরুদ্ধে রাজপথে নেমে আসলো আসলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা থেকে যখন রাত একটা একটায় রাত একটায় অন্ধকার রাতের মধ্যে যখন ছাত্ররা গণহারে তারা যখন বেরিয়ে আসলো, সমস্ত হল টল সব ছেড়ে, দেখা গিয়েছে সরকার এই ছাত্র যুবকদের আন্দোলনের সামনে ছত্রিশ দিন টিকতে পারে নাই। তাদের আন্দোলনের ফলে এই এই সরকার দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট তারিখে বিদায় হতে হয়েছে। শুধু বিদায় হয় নাই, বাংলাদেশে থাকার মতো তাদের কোনো জায়গাও হয় নাই। বাংলাদেশ থেকে তারা তার পালিয়ে চলে যেতে হয়েছে। সেই দিন দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট তারিখে বাংলাদেশের ছাত্র যুবক, দুই শতাধিক ছাত্র যুবক জীবন দিয়ে পঞ্চাশ হাজারের মতো যুবক সেই দিন তাদের অঙ্গহানি করে তারা গোটা সাড়ে পনেরো বছরের বসে থাকা জগদ্দল পাথরে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছেন। আজকে ফজলুর রহমান সাহেব বলেন যে পাঁচ সেই চব্বিশের পাঁচ আগস্টের যেই শক্তি, সেই শক্তি হলো কালো শক্তি। শুনছেন না আপনারা? কালো শক্তি। আজকে বাংলাদেশের সর্বদক্ষিণ এই চরফ্যাশন এবং মনপুরার পক্ষ থেকে, মনপুরার জনগণের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে অন্তত চব্বিশ ঘন্টার মধ্যে এই ফজলুর রহমানকে গ্রেফতার করতে হবে এবং এই ফজলুর রহমানের বিচার বাংলাদেশের আঠারো কোটি মানুষের সামনে দৃশ্যমান করতে হবে। আজকে এটা শুধু জামাত ইসলামের দাবি নয়, এই দাবি আজকে গণ দাবিতে পরিণত হয়েছে। বাংলাদেশের সকল রাজনৈতিক দল জামাত ইসলামের এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছে। মাত্র একটি দল এখন পর্যন্ত একাত্মতা ঘোষণা করে নাই। আমার দেশের বার্ধক্য, যুবক এবং আবাল বৃদ্ধ কৃষক, নারী পুরুষ, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ যেন নির্বিঘ্নে নির্দ্বিধায় তারা কেন্দ্রে এসে ভোট দিতে পারে, সেই ধরনের পরিবেশ আপনাদেরকে তৈরি করতে হবে।